ইব্রাহিম রাইসি মারা যাওয়ায় আতঙ্কে রয়েছে ইসরায়েল। ইসরায়েলকে এবার দায়ী করা হচ্ছে, সেই দুর্ঘটনার পিছনে হাত রয়েছে ইসরায়েলের। এদিকে আবার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেল। ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে দুর্ঘটনায় মারা গেছেন, সেই হেলিকপ্টার যুক্তরাষ্ট্রের তৈরি ছিল। এবার সেই হেলিকপ্টার দুর্ঘটনায় জড়িয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। সেই বিষয় নিয়ে দিন শেষে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা আরও একটু বেড়ে গেল। ইব্রাহিম রাইসি মারা যাওয়ায় ইরানের কড়া নজরবন্দিতে রয়েছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্র। এই দুর্ঘটনার আগে থেকেই ইসরায়েল ইরানকে অনেকটাই ভয় পেত। এবার আরও দুশ্চিন্তা বেড়ে গেল ইসরায়েলের। ইসরায়েল ভালোভাবে জানে ইরান কখনো কাউকে ছেড়ে দেয় না। এই বিষয়টা নিয়ে ইরান আমাদেরকেও ছেড়ে দেবে না। দিন শেষে বোঝা গেল ইসরায়েল আর যুক্তরাষ্ট্র স্বস্তিতে নেই। ওদিকে যুক্তরাষ্ট্রের তৈরি করা হেলিকপ্টারের চিন্তায় যুক্তরাষ্ট্র ভালো একটা স্বস্তিতে নেই। এবার দেখা যাবে সেই দুর্ঘটনার পিছনে কার বেশি হাত রয়েছে।